ফ্রিজটা যখন অতিরিক্ত অপরিষ্কার হয় তখন আমরা ভাবি বাইরে মেকানিকের কাছে দিয়ে একটু ফ্রিজটা সার্ভিসিং করতে, কিন্তু মেকানিকের কাছে না দিয়েও বাসায় কিন্তু আমরা ফ্রিজটা সার্ভিসিং করে ফেলতে পারি। কিভাবে কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। এটা আমার আজকেরই ব্লগ ভিডিও, এটা হচ্ছে জন্মাষ্টমীর পরদিন। কালকে জন্মাষ্টমী করছিলাম, আজকে হচ্ছে পরদিন। তো আজকে আমাদের পারনা আছে, তো আমরা পারনার জন্য সকালে উঠে স্নান পূজা কমপ্লিট করে এখন এই যে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি নিরামিষ, আর বেগুন ভাজির সাথে, আর দুইটা শুকনো লঙ্কাও ভেজে নিছি। খিচুড়ির সাথে বেগুন ভাজি আর শুকনো লঙ্কা ভাজি আমার জাস্ট ওয়াও ওয়াও লাগে। তো যাই হোক, তারপরে এদিকে ওদিকে মানে নিরামিষটা তো সরিয়ে রেখে এসে এখন চার পিস কাতলা মাছ ছিল, চার পিস তেলাপিয়া মাছ ছিল, তো সেটাই আর কি বের করে নিছি। নিয়ে এখন আলু বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। কাল যেহেতু উপোস টুপোস করেছি, এখন যদি আবার গুরুপাক খাই, মানে পেঁয়াজ রসুনের তরকারি খাই, তাহলে একটু অ্যাসিড হয়ে যেতে পারে, এই জন্য একটু হালকা পাতলা রান্না বান্না খাবো আজকে। এই যে আলু বেগুনের পাতলা মাছের ঝোল করে নিচ্ছি, আর ঝোলটাও ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু কাঁচা জিরা বাটা দিয়ে দেবো। তো দিয়ে তারপরে কোনো রকম আমি শেষ করতে পারিনি, তার মধ্যে বাবার ভাতটা গুছিয়ে দিয়ে আমি এই যে চলে আইছি মেয়েকে নিতে। মানে মেয়ের স্কুলে যে এত তাড়াতাড়ি ছুটি হয়ে যায় আজকাল, পরীক্ষা চলতেছে তো, এখন এই যে নিয়ে বাসায়ও চলে যাচ্ছি। আর যশও ঘুমাইছিল, ওরে কোনো রকম উঠাই নিয়ে চলে গেছে। আর রান্নাঘরের অবস্থাটা দেখো তোমরা, কোনো রকম তরকারিটাই গামলার মধ্যে ঢাইলে রেখে দৌড়, আর এ দৌড় আর সে দৌড়। তারপরে এই যে শাকও দেখো কড়াইয়ের মধ্যে রয়েছে। এখন বাসার এ টু জেড সব কাজ করবো, এখন বেডরুমের বেড টেডও উঠানো হয়নি এক কথায়। তারপরে এসে তারপর যশরে খাওয়ালাম, আরাধ্যা স্নান করলো, খেলো, আর আমিও একটু কিছু খাইয়ে এখন কাজে লাগিয়ে পড়েছি। এখন এই যে বাবা কিছু শার্ট প্যান্টটার নামাই দিয়ে গেছিলো, সবার আগে এই শার্ট প্যান্টগুলো মাখায় দিচ্ছি, মাখায় টাখায় রেখে তারপরে আমি ঘর দোর ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে ঘরটর মুছে তারপরে চলে আইছি এই যে ফ্রিজ গুছাতে। তো ফ্রিজটা বেশ কয়েকদিন ধরে ভাবতেছি করব করব, তো আসলে ওই যে ভাবি কি ফোন নিয়ে বসলে আর ওঠা হয় না, কিন্তু আজ আর ফোন ধরিনি আমি, আজ একদম কাজে লেগেই আছি। মানে ঘরটরও নিট অ্যান্ড ক্লিন করেছি, আবার এই যে ফ্রিজটাও পরিষ্কার করতেছি। আর স্কুলে যাওয়ার আগে আমি একটু ফ্রিজটা বন্ধ করে রেখে গেছিলাম, প্রায় এই দুই তিন ঘন্টা যাবত আমার ফ্রিজটা বন্ধ আছে। তো তোমরা যদি বাসার ফ্রিজটা এভাবে পরিষ্কার করতে চাও তাহলে এরকম দুই তিন ঘন্টা আগে ফ্রিজটা বন্ধ করে রাখবা, তাহলে কম্প্রেসারটা রেস্ট পেয়ে ওর যে তেল টেলগুলো আছে সব নিচে চলে যাবে, এবং আবার পুনরায় যখন তুমি ফ্রিজটা চালু করবা তখন অটোমেটিক্যালি ও মানে রিস্টার্ট নিয়ে নেবে এবং সার্ভিসিং হয়ে যাবে। আর এই যে দেখো আমি কিন্তু ফ্রিজে সব সময় ওই যে লেবুর খোসাগুলো দিয়ে রাখি, এতে ফ্রিজের যে একটা মাছের একটা ব্যাড স্মেল থাকে সেটা আর বের হয় না। তারপরে এই যে সবগুলো তো বেড টের করে আমি চকচকে ঝকঝকে করে ভিমবার দিয়ে মাজিয়ে ধুয়ে শুকায় আবার এখন লাগাই নিচ্ছি। লাগাই নিয়ে তারপরে এই যে দেখো সব সেট আপ করে নিচ্ছি, সব কিন্তু খুলে খুলে আমি ধুইছি। তারপরে এখন সব কিছু ফ্রিজে উঠানো কমপ্লিট, এখন ফ্রিজের সুইচটা দিয়ে দিলেই আমার কাজ শেষ। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অবশ্যই অনুরোধ রইল সকলকে। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা বাই বাই।